নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আজকে যে বাড়িটা আপনাদের দেখাবো বারাসাত দক্ষিণ পাড়া, অর্থাৎ যশোর রোড থেকে 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে এই বাড়িটি। বাড়িটি রয়েছে 1.5 কাঠা জায়গার উপরে আড়াইতলা, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবে কমার্শিয়াল প্যাসেজ। বাড়ির সামনে রাস্তা আনুমানিক 16 ফুটের রাস্তা, যেখান থেকে চার চাকা এবং বড় গাড়ি কিন্তু অনায়াসেই চলে যাবে। আর বাড়িটা কিন্তু সম্পূর্ণ মার্বেল ফার্নিশ, ছখানা বেডরুম, তিনখানা বাথরুম রয়েছে এবং সব থেকে বড় সুবিধা হচ্ছে নিচে দুটোই কমার্শিয়াল স্পেস আপনারা পাবেন। একটা রয়েছে গার্মেন্টস এর দোকান, আর একটা রয়েছে জলের কারখানা, যেটাকে আপনারা গ্যারেজ হিসাবে ব্যবহার করতে পারেন বা জলের কারখানা হিসাবেও কিন্তু আপনারা চালিয়ে নিতে পারেন। পুরোপুরি কমার্শিয়াল, পুরো মার্বেল ফার্নিশড বাড়ি। এছাড়া বাড়িটির বাইলেনও একটি রয়েছে, যেটা আমি আপনাদের দেখাবো। দামও আপনাদের সাধ্যের মধ্যে, মাত্র পড়বে 65 লক্ষ টাকা। তো একমাত্র কিন্তু প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। মার্বেল ফার্নিশ, ছটি বেডরুমের এবং নিচে রয়েছে কমার্শিয়াল।